Hello everyone, good morning. কেমন আছেন সবাই? এই তো এখন সকাল 6টার মতো বাজে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই মর্নিং ওয়াক করতে বের হয়ে পড়েছি সোহমের বাবা আর আমি। তো এটা হচ্ছে বিএডিসি ফার্মের বাগান, পুরাতন আম বাগান। আর আমার গ্রামে হাঁটতে তো খুব ভালোই লাগে, আপনারা জানেন। এই জন্য আমি বেশিরভাগ সময় সকালবেলা গ্রামের দিকে আসি। চারিদিকে সবুজ আর সবুজ দেখে মন জুড়িয়ে যায়। তো হাঁটাহাঁটি শেষ করে এখন চলে আসলাম পূজার ঘরে। স্নান করে নিয়েছি, করে পুজো দিতে চলে আসলাম। তো সকালবেলা আমার প্রত্যেক দিনের কাজ, ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করে তারপরে স্নান করে পুজো করে নেওয়া, পূজা শেষ করে তারপরে সকালের অন্যান্য কাজকর্ম করব। তো এই যে কাঁঠাল নিয়ে আসছিল, তাই ভগবানকে একটু কাঁঠাল প্রসাদ দিয়েছি। তো পূজা শেষ করে নিয়ে এখন চলে আসলাম নাস্তা বানাইতে। আমরা সবাই তো কাঁঠাল আর পরোটা সকালে খেয়েছি। সোহম আবার কাঁঠাল খায় না, ও পছন্দ করে না, এর জন্য ওকে ডিম পরোটা ভেজে দিব। তো এই তো ডিম দিয়ে দিলাম, তার উপরে একটা পরোটা দিয়ে দিলাম, দিয়ে এভাবেই ডিম পরোটা আমি ভাজি, খেতে খুব ভালোই লাগে। ও যে কোনো ফলেই পছন্দ করে না। আম জোর করে খাওয়াইতে লাগে, কাঁঠাল যদি খাওয়াই জোর করে তবে রস করে দিতে লাগে, তাহলে ও খায়। তো এই তো কী করবেন, ছেলে মেয়ের আবদার শুনতে তো হবেই। তো এই যে আরেকটা ডিম পরোটা আমার রেডি হয়ে গেল। আজকে ঘরে শশা নেই, তো দুইটা ডিম পরোটা ভেজে নিলাম, শুধু সস দিয়ে খেয়ে নেবে। শসা থাকলে শসা কুচি করে দিলে ভালো লাগে খেতে। তো এই তো সস দিয়ে দিলাম উপরে, দিয়ে এখন রোল করে খেয়ে নেবে। এটা খেতেও খারাপ লাগে না, খুব ভালোই লাগে ডিম পরোটা। মাঝে মধ্যে ওকে বানিয়ে দেই, ও খুব মজা করে খায়। আর ওর এটা নাস্তা ফেভারিট, তাই একটু কয়েকদিন পর পরেই আমি ওকে বানিয়ে দিই। তো ওই যে খাওয়া দাওয়া শুরু করে দিছে। আর এদিকে আমি একটু ঝাড়া মোছার কাজ করতেছি। ঝাড়া মোছা বলতে ফার্নিচারগুলো একটু মুছতেছি, কয়েকদিন ধরে মোছা হয়নি, ধুলা পড়েছে। আর এই টি টেবিলটার মধ্যে আমি গাছ রাখি, কয়েক তিন ধরনের গাছ রেখেছি।
গাছগুলো একটা আমার বৃক্ষমেলা থেকে আমি নিয়েছিলাম, আর দুটো আমার নিজের হাতেই লাগানো। তো এই তো মোছামুছি করে নিয়েছি। এই স্নেক গাছটা ছোট্ট একটু লাগিয়েছিলাম, অনেক বড় হয়েছে। আর এই যে এটা স্পাইডার গাছটা অনেক ছোট লাগিয়েছিলাম, এটাও অনেক বড় হয়ে গেছে। আর এই গাছটার নাম আমি জানি না, এটা বৃক্ষমেলা থেকে কিনেছি। এই তো গাছগাছালির খবর। আর স্নেক গাছটা অনেক সুন্দর হয়ে উঠেছে। তো ঝাড়া মোছা শেষ করে এখন চলে যাব মাছ কাটতে। সকালবেলা এই মাছগুলো এনে দিয়েছিল সোহমের বাবা, দেশি মাছ, ভ্যারাইটিস রকমের শিং, গচি, পয়া, তারপরে বেলে মাছ, ষাটি মাছ, আমরা ষাটি বলি, অনেকে টাকি মাছ বলে। তো এই যে দেশি মাছ তো পাওয়াই যায় না, যেহেতু আমাদের এদিকে নদী কম, খুবই কম পাওয়া যায়, দামও অনেক বেশি। তারপরেও খেতে খুব মজা লাগে, তাই দাম যতই বেশি হোক না কেন খেতে তো হবেই। আর সোমের বাবার খুব পছন্দ দেশি মাছ, আর আমারও খুব পছন্দ। তো সোমপুর বাবার খায় না ছোটো মাছ। তো আমি সব মাছ পরিষ্কার করে বেছে নিয়ে এখন চচ্চড়ি করব। তাই পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, হলুদ সব দিয়ে একসাথে হাতে মেখে রান্না করব। এই ছোটো মাছ হাতে মেখে চচ্চড়ি করলে খুব মজা লাগে। আমরা আবার কাঁচা মাছেরই চচ্চড়ি খাই, অনেকে আবার ভেজে রান্না করে, কিন্তু কাঁচা মাছের চচ্চড়ি খুব ভালো লাগে এভাবে হাতে মেখে। তো এই যে আমার চচ্চড়ি রান্না করা শেষ, শুকনা শুকনা করেছি, পোড়া পোড়া, এটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। আর এবার এখন দুপুর বিকালবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে চলে আসলাম বাগানের দিকে। কিছুক্ষণ আগে খুব বৃষ্টি হয়েছিল, তো এই যে বৃষ্টিতে ভিজে গাছগুলো অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে বেদানা গাছ, আর এই গাছটা হচ্ছে লেমন গাছ। ছোট্ট একটু আনে লাগাইছিল সবার বাবা, অনেক বড় হয়ে গেছে। আর এই যে সামনে সফেদা গাছ, আরও অনেক অনেক গাছ লাগিয়েছে ও। আমি আবার চাল কুমড়া একটা গাছ লাগিয়েছিলাম, মিষ্টি কুমড়া গাছ, আর একটা পুঁইশাকের গাছ। গাছগুলো অনেক সুন্দর হয়ে উঠছে, কারণ এখানে মাটিটা অনেক ভালো। আর পাশে হচ্ছে মরিচ গাছ আছে, আরও অনেক রকমের। তারপরে চলে আসলাম আমার গেটের সামনে, দেখি বৃষ্টিতে ভিজে ফুলগুলো নেতিয়ে গেছে, আর গাছগুলো অনেক তরতাজা সবুজ হয়ে আছে।
এই যে সকালবেলা এই গাছ থেকে আমি ফুল তুলে পূজা দিয়েছি। আর আজকে হলুদ জবা মোট 4টা ফুটেছিল, 2টা তুলেছি আর 2টা গাছেই আছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে শিউলি ফুলের গাছ, এটা হচ্ছে বয়স বেশি না, 1-1.5 বছর হবে, তাতেই অনেক বড় হয়ে গেছে, না 2 বছরের মতো হবে, অনেক বড় হয়ে গেছে। তারপরে চলে এলাম বাসায়, এসে এখন নাস্তা খাবো। আজকে নাস্তা খাবো মুড়ি। তো পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ, চানাচুর আর পাঁপড় ভেজে নিয়েছি, নিয়ে তো মাখতেছি। এখন আমরা সবাই মিলে আজকে মুড়ি মাখা খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।